আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা Borneo স্কিমেটিক ডায়াগ্রাম ব্যবহার করি, মাঝে মধ্যে দেখা যায় যে ডায়াগ্রাম লগ ইন করতে গেলে এরকম একটি এরর মেসেজ আসে, যেই মেসেজটিতে লেখা থাকে your data login failed, try sync your clock on windows system. এই সমস্যাটি আসলে অনেকে আমরা এটার সমাধান করতে পারি না। আমি আজকে এক ভাইয়ের পিসি শেয়ার নিয়ে ওনার সমস্যাটার সমাধান করে দিচ্ছি। উনি আমার কাছ থেকে ডায়াগ্রাম নিয়েছিল। ডায়াগ্রাম নেওয়ার পর কিছুদিন চালানোর পর উনি দেখতে পায় যে হঠাৎ করে এরকম একটা মেসেজ আসতেছে লগ ইনে ক্লিক করার পর। তো উনি আমাকে সাথে সাথে নক করলো, বললো যে ভাই ডায়াগ্রামটা তো ওপেন হচ্ছে না, এরকম এরকম সমস্যা। তারপর আমি বললাম এটা কোনো সমস্যা না, আপনার এটা সমাধান করে দেওয়া যাবে। তো আমি ওনাকে মুখে বললাম, উনি পারে নাই। পরবর্তীতে ওনার পিসি শেয়ার নিয়ে আমি ওনার কাজটা করে দিলাম। তো এই সমস্যা যদি আপনাদের সাথে হয় তাহলে কিভাবে সমাধান করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো আমরা চলে যাব ওনার পিসির সেটিংয়ে, বা আপনারা আপনার সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে আমাদের যে ডেট অ্যান্ড টাইম বা এখানে টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ যে অপশনটা আছে এখানে যাবেন। এখানে ক্লিক করার পর এখানে একটু নিচে দেখতে পাচ্ছেন সাইন নাও নামক একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার যে সমস্যাটি রয়েছে সেটির সমাধান হয়ে যাবে। তারপরও যদি না হয় কি করবেন আমরা একটু পর দেখাচ্ছি। এখন আমরা ট্রাই করে দেখব আমাদের যে ডায়াগ্রামের যে সমস্যাটি ছিল এটার সমাধান হয়েছে কিনা। তার জন্য আমরা আবারও লগ ইনে ক্লিক করব। দেখতে পাচ্ছি বন্ধুরা, আমাদের একটু আগে যে সমস্যাটা দেখাইছিল বর্তমানে কিন্তু ওই সমস্যাটা দেখাচ্ছে না, আমাদের ডায়াগ্রামটি কিন্তু সম্পূর্ণ চালু হয়ে যাচ্ছে। তারপরেও যদি সমস্যাটির সমাধান না হইতো তাহলে আমরা আবারও পুনরায় সেটিংয়ে যাব। বেশিরভাগই এভাবেই হয়ে যায়, যদি না হয় তাহলে পুনরায় আপনারা সেটিংয়ে যাবেন। যাওয়ার পর একটু নিচে যে টাইম জোন নামক যে অপশনটি, এখানে কানাডা দেওয়া আছে বর্তমানে। তো আপনারা যদি বাংলাদেশের হয়ে থাকেন তাহলে এখানে জোনটা ঢাকা সিলেক্ট করে দিবেন, তাহলেই আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।